হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া। তারপরে আমি এখানে আসার সময় আমি আমার পীর হুজুর অলি ইবনে অলি বরুণার পীর সাহেবের কাছে গেলাম যে হুজুর, আমাকে আমার দল থেকে আমার দলের চেয়ারম্যান আমাকে এখানে নমিনেশন দিয়েছেন, আমি কি যাওয়া ঠিক হবে? তখন তিনি আমাকে প্রত্যুত্তরে উত্তর দিলেন যে এই এলাকা জনতা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ, এই এলাকা হচ্ছে আলিম উলামাদের দেশ, এখানে আপনি যান, এখানে আপনি গেলে ইনশাআল্লাহ কাজ করতে পারবেন, এরা অত্যন্ত ভালো, আমি আপনার জন্য দোয়া করব। তাই আমি ওনার ইজাজত নিয়ে, আমার মায়ের দোয়া নিয়ে আমি আসছি। আসার পরে আমি জনতা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জে আমি দেখা গ্রাম থেকে গ্রামান্তরে যখনই আমি গেলাম তখনই আমার মনটা ভেঙে যায়, কারণ আমি শুধু দেখি বাঁশের হাকম, এত হাকম আমাকে আমাকে পাড়ি দিতে হয়েছে, আমার হায়াতেও এত হাকম কোথাও দেখিনি, তাও আমার বাঁশের হাকম। কিভাবে আমাদের বাচ্চারা স্কুলে আসে যায়, কিভাবে আমাদের এই এলাকার মানুষজন চলাফেরা করে, এটা আমি ভাবতেও পারি না। এই এলাকা খনিজ সম্পদে ভরপুর, এই এলাকার পাথর দিয়ে সারা বাংলাদেশের রাস্তাঘাট পিচ হয়, এই এলাকার গ্যাস দিয়ে সারা বাংলাদেশের ইন্ডাস্ট্রি চলে, এই এলাকার বালু, এই এলাকার সব কিছু দিয়ে সারা বাংলাদেশের উন্নয়ন হবে। আর এই এলাকার মানুষ দিনের পর দিন রাস্তা ছাড়া, কালভার্ট ছাড়া, হসপিটাল ছাড়া, স্কুল ছাড়া, মাদ্রাসা ছাড়া, কলেজ ছাড়া, এইভাবে দিনের পর দিন, বছরের পর বছর চলতে পারে না। আপনারা যদি আমাকে নির্বাচিত করে দেন, আল্লাহর হুকুম হয়, অবশ্যই অবশ্যই বিএনপি সরকার গঠন করবে। আমি ওয়াদা করলাম, এক বছরের মধ্যে জনতা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের একটি একটি পরিবর্তনের, উন্নয়নের পরিবর্তনের আভাস মিলবে। হ্যাঁ, এই আজকে যখন আমি গোয়াইনঘাট সদর, এই সদরের টিএমের অফিসে আসার সময় দেখলাম একটা দিঘি এখানে আছে। এই দিঘি দেখে আমি মনে মনে স্থির করেছি, আল্লাহ পাক যদি আমাকে নির্বাচিত করে প্রথম ধাপে এইটাকে চতুর্দিকে ওয়াকওয়ে করে, লাইটিং করে, এটা জনগণের হাঁটার জন্য করে দেওয়া হবে। এই এলাকাকে আরো সুন্দর বেশি রাস্তাঘাটটাকে আর একটু বড় করতে হবে, আমাদের পরিবেশ বান্ধব করতে হবে, আমাদের স্কুল, মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা এগুলোকে উন্নয়ন করতে হবে। আমি শুধু তাই নয়, এখানে একটি মেডিকেল ক্লিনিক আছে, হসপিটাল, কিন্তু উপজেলা স্বাস্থ্য কেন্দ্র আছে, ডাক্তার নাই, ঔষধ নাই, নার্স নাই। এইটা হতে পারে না। এখানে ডাক্তার আসতে হবে, এখানে ইনশাআল্লাহ ডাক্তার, নার্স এগুলা এখানে এই গোয়াইনঘাটে, সেটা আমি চেষ্টা করব, কথা দিলাম, চেষ্টা করব যাতে একটা পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই গোয়াইনঘাটে যাতে একটা হসপিটাল স্থাপিত হয়। আর একটা বিশেষ, যে এলাকার পাথর কোয়ারি যেটা পরিকল্পিতভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, সেই পাথর কোয়ারি ইনশাআল্লাহ আমি নির্বাচিত হলে সনাতন পদ্ধতিতে এই পাথর কোয়ারি খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং এখানের যে আমার অনেক সিএনজি ড্রাইভাররা আছে, তাকা তারা আমাকে বলেছে তাদের গাড়িতে প্লেট নেয়। আমি বলছি, জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের পক্ষে আমি নির্বাচিত হলে অবশ্যই অবশ্যই এখানে তোমাদের এই রেজিস্ট্রেশনের ব্যবস্থার জন্য আমি আমি কাজ করবো ইনশাআল্লাহ। এখানে যেহেতু বিছনাকান্দি এবং অন্যান্য জায়গায় পাথর কোয়ারির জন্য আসে অনেক ট্রাক, মালবাহী ট্রাক আসে, আমি চেষ্টা করব এখানে একটা ভালো একটা ট্রাক টার্মিনাল করে দেওয়া, যাতে করে ট্রাকগুলো এসে এখানে থাকতে পারে। পরবর্তী পরিকল্পনা যেটা রয়েছে এটা সুদূর প্রসারী হতে হবে, কিন্তু এটার কাজ শুরু করতে হবে যে এই এলাকার মানুষের পানির সমস্যা, খাওয়ার পানির সমস্যা। বিভিন্ন ইউনিয়নে গেলে আমাকে মানুষ বলে পানিতে এই শুকনো মৌসুমে আমরা পানি পাচ্ছি না, এই শুকনো মৌসুমে নদী সব শুকিয়ে গেছে। আমি চেষ্টা করব ইনশাআল্লাহ এই নদীর পানি শুকাইলেও যাতে গ্রীষ্মকালীন ড্রাই সিজনে যাতে মানুষ বিশুদ্ধ পানি পেতে পারে এবং সেচের ব্যবস্থা করতে পারে। তার জন্য এই নদীগুলোর মধ্যে একটা দুটা নদী দিয়ে প্রথম স্টার্ট করলেই আমরা সুইচ গেটের মাধ্যমে বর্ষায় পানি আসছে সেই পানি নদীতে ধারণ করে এবং একই সাথে সেচের ব্যবস্থা করা। এই এলাকায় উর্বর মাটি, এখানে সেচের ব্যবস্থা করলে দ্বিগুণ তিনগুণ ফসল হবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
আমি অবশ্যই অবশ্যই বিছনাকান্দি এরপরে থেকে শুরু করে যত গোয়েন্দা টারগুল টারগুল আছে, তারপরে লাল লালাখাল, জাফলং, এই একটা রোডে বিশাল একটা রোড করে সার্ভিস সেন্টার করে যাতে বাইরে থেকে পর্যটকরা আসলে একই ড্রাইভে যেতে পারে এবং ওইখানে প্রত্যেকটা কয়েক মাইল পর পর যদি একটা করে সার্ভিস সেন্টার থাকে, অনেক মানুষের কর্মসংস্থান হবে। বিভিন্ন ধরনের ছোট ছোট বাচ্চাদের জন্য পার্ক টার্ক, এগুলার মধ্যে আবার রেস্টুরেন্ট, মোটেল, এই যে জাফলং এ একটা আছে, জৈন্তায় একটা আছে, কি কি ফুল, শাপলা, শাপলা বিল, সেখানে আমরা হোটেল তৈরি করে কাজ করতে পারবো। হ্যাঁ, এরপরে ইনশাআল্লাহ অনেক অনেকগুলো দাবি আছে যেটা এই সময়ের মধ্যে বলা যাবে না। আমার কাছে বাই this time নখদর্পণ আছে। আমি ইনশাআল্লাহ আপনারা দোয়া করলে আমি নির্বাচিত হলে এগুলা করব। পরিশেষে আমি বলতে চাই, যারা আজকে মিছিল সহকারে আজকের এই উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে আসছেন, এই আনন্দ তখনই বাস্তবায়িত হবে। বিএনপি জমিয়তের প্রত্যেকটা পর্যায়ের নেতাকর্মীদের কাছে আহ্বান, আগামী বারো তারিখ আপনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট কেন্দ্রে সকল ভোটারদেরকে নিয়ে ভোট কাজ করার মাধ্যমে যদি বিজয় ছিনিয়ে আনতে পারেন, তাহলে আজকে এই কষ্ট সার্থক হবে। আপনারা আনবেন তো? আপনারা আনবেন তো? ইনশাআল্লাহ। আপনাদের এই আপনারা প্রত্যেকটা ভোট সেন্টারকে পাহারা দিবেন, আপনারা প্রত্যেকটা ভোট সেন্টারে পাহারা দিবেন, এটা আমার অনুরোধ। পাহারা না বসালে ওই এনালগ সিস্টেমটাকে দেখা যাবে এরা ডিজিটাল সিস্টেমে কোনোভাবে কারবার করে ফেলতে পারে। আর আপনাদের ওই টিকিটদারি যারা টিকিটের মাধ্যমে বেহেশতে পাঠাতে চায়, তাদের থেকে আপনারা সাবধান থাকবেন। আর পরিশেষে আমি আপনাদের সকলের দোয়া চেয়ে আগামী বারো তারিখের জন্য আপনাদের সবাই সম্মতি আছে কিনা, ধানের শীষের পক্ষে আপনারা আছেন কিনা সবাই বলেন। আগামী ধানের শীষ, আগামী ধানের শীষ, ধানের শীষ, ধানের ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওখানে একটা দোয়া হইব, দোয়া আমি ভিডিও করলাম।
اللهم آمين، اللهم آمين، اللهم آمين. فلله الحمد رب السماوات ورب الأرض رب العالمين وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. আল্লাহ এই মজলিসটা কবুল ও মঞ্জুর করো। আল্লাহ আরহামুর রাহিমিন, আরিফ ভাইরে তুমি কবুল করো।